বন্ধুরা, আমরা আজকে রুস্তমপুর বাজারে দেখতে পাচ্ছি একেবারে প্রচুর পরিমাণে আসলে খাসি ছাগলের আমদানি হয়েছে। মূলত আজকে বুধবার, এখানকার বাজার আজকে শেষ, সেই সুবাদ এখানে প্রচুর পরিমাণে খামারি ভাই, ব্যবসায়ী ভাইরা আসছে। তাদের কাছ থেকে আমরা জানবো একজন খামারি চাচার কাছ থেকে যে সে আসলে ছাগলটি কত দাম চায় এবং কত দামাদামি হচ্ছে এবং ক্রেতার উপস্থিতি কেমন, সে বিষয়ে চাচার কাছ থেকে জানবো। চাচা, ছাগলটা আপনার নাকি?
আমার।
দাম কত হচ্ছে বাজান?
18।
18 হচ্ছে। এটা কয় দাঁত ছাগল?
4 দাঁত।
এটা কোন কোন জাতের ছাগল?
এটি দেশাল।
দেশাল। এটার দাম হচ্ছে কত?
18।
18। বিক্রি হবে কত হলে?
আমি তো 20 চাচ্ছি।
20 চাচ্ছেন, 2000 টাকা।
এই মুরব্বী কত?
এই যে যান যান যান,
কত মুরব্বী কত বলেন?
যেখানে এক ব্যবসায়ী ভাই আসলো, দামাদামি চলতেছে, দেখা যাক।
চাচ্ছি 21,000।
21 না 20-এর নিচে আসেন।
আচ্ছা বলেন দেখি খরিদ্দার।
16,000 নেন, 16,000।
এত কম বড় হ।
এই যে চাচা 21,000 টাকার দাম চাচ্ছে, এক ব্যবসায়ী ভাই 16,000 টাকা দাম বলতেছে। দেখা যাক তাদের দাম পড়তা মতো হইলে তাদের আসলে কেনা বেচাটা হবে।
চাচ্ছি 21,000। এখন আপনাদের ভালো লাগে।
আর আজকের এই রুস্তমপুর বাজারে এত পরিমাণ আসলে মানুষ,
4 দাঁত, 4 দাঁত। হ্যাঁ,
আসলে অসংখ্য মানুষ, অসংখ্য ছাগল,
মুরব্বী দেখান 4 দাঁত। আপনি আমার লোক না,
আমি আর কি এই মাছটা আমার সবসময় আমার কাছে না।
খাসি ছাগল মানুষ।
তাহলে কত দিতে বিক্রি?
দামাদামি কি হয়ে গেছে নাকি?
না না।
না না হয়নি ভাই, এখনো দেখছি।
এই ছাগল দেখাশোনা চলতেছে। ঠিক আছে চাচা। বন্ধুরা, আমরা আরো দেখতে পাচ্ছি আরো কিছু ভাই এখানে তারা ছাগল নিয়ে আসছে বিক্রি করার জন্য।
ন্যাংরা হলো আমার, ন্যাংরা খুঁজতে হলো আমার,
অনেক সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছে।
ন্যাংরা হলো আমার।
তাদের থেকে শুনবো আসলে ছাগলগুলো কোন জাতের এবং আজকের বাজারে দাম কত। এখানে অনেক ভাইরা রয়েছে, তারা সকাল থেকে ছাগল নিয়ে এসে এখানে রয়েছে। তাদের কাছ থেকে জানবো যে আজকের বাজারটা কেমন এবং ক্রেতার উপস্থিতি কেমন। বড় ভাই, কয়টা ছাগল নিয়ে আসছেন?
আমি একটা নিয়ে এসেছি ভাই, এই যে এটা, এটা
একটা। কোনটা নিয়ে আসছেন আপনি? দেখি একটু সামনে নিয়ে আসেন দেখি ছাগলটা।
যা যা আগা যা।
আচ্ছা, এটা দামাদামি হয়েছে?
দামাদামি হচ্ছে
এটা কত দামাদামি হচ্ছে? কত?
16 16.5 এরকম বলতেছে।
ওটা মাংস কত কেজি নামবে ভাই আনুমানিক?
তা তো আপনার 18-19 কেজি তো হবে
18-19 কেজি। কোন জাতের ছাগল? বিটল নাকি?
বিটল। হ্যাঁ,
বিটল জাতের ছাগল। বাহ, দেশি ছাগল একেবারে।
এটা কত হলে ছাড়বেন বড় ভাই?
ছাড়বো আপনার 18-19 হলে ছাড়ি দেবো।
18-19 হাজার হলে ছাড়বেন। দামাদামি হচ্ছে তো নাকি? তবে আজকের বাজারে তো প্রচুর দেখতে পাচ্ছি আমরা খাসি ছাগল আমদানি হচ্ছে।
আর প্রচুর আমদানি, প্রচুর আমদানি আজকে।
তো আজকে ক্রেতা কেমন, ক্রেতার উপস্থিতি কেমন দেখছেন?
ক্রেতার উপস্থিতি ছাগলের আমদানির তুলনায় তো অনেক কম,
অনেক কম।
অনেক কম।
আচ্ছা, একেবারে তীব্র গরম, এর মধ্যে আসলে ভাইরা অনেক কষ্ট করে যে ছাগলগুলো বিক্রয় করতে আসছে, আসলে এখানে তারা বিক্রয়ের জন্য আসছে, কিন্তু ক্রেতার উপস্থিতি কম থাকায় তারা এখনো ছাগলটি বিক্রয় করতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট, মানে প্রচন্ড গরমে কষ্ট মেলা।
কতক্ষণ যাবত আসছেন এখানে?
এখানে আপনার 4টা পর্যন্ত থাকা লাগবে।
4টা পর্যন্ত থাকা লাগবে। আসছেন কয়টায়?
আসছে মোটামুটি 11:30টায়
11:30। ভাইরা আসছে। দাম হয়েছে তো নাকি? দুই একটা দাম হয়েছে?
হয়েছে, ওই দু একটা দাম হয়েছে।
ও আচ্ছা, দুই একটা দাম হয়েছে। ভাইয়ের পর্তা মতো না হয় এখনো ছাগলটি তিনি বিক্রয় করেন নাই। ভাইয়ের বাসা কোথায়?
বাসা কালোহাটি, নদীর ওই পারে।
ও আচ্ছা আচ্ছা। কেমন সে বিষয়ে জানবো। মূলত রুস্তমপুর বাজারে প্রচুর পরিমাণে দেখুন বন্ধুরা আসলে ছাগল আমদানি হয়েছে এবং এখানে ক্রেতা বিক্রেতা রয়েছে। বড় ভাই ছাগল নিয়ে আসছেন কয়টা আপনি?
আমি ছাগল নিয়ে আসছি ভাই 25টা।
25টা। আপনি একজন ব্যবসায়ী নাকি?
হ্যাঁ, আমার ব্যবসা।